এবার কিন্তু আমরা চলে আসলাম কক্সবাজার সি বিচে। আর শীতের শেষের দিকে কক্সবাজারে ঘুরতে কে না পছন্দ করে, তাই আজকে আমরা কক্সবাজারে চলে আসলাম। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাবো। আমরা আসলে এই হোটেলটায় নেমেছি আর কি, আপনাদেরকে ভিডিওতে স্বাগতম জানাই। আর দেখেন এখানে কিন্তু অনেকে ঘোড়ায় উঠতেছে, সো দেখে আমারও একটু শখ হলো যে আমরাও একটু ঘোড়াটা ট্রাই করে দেখি কেমন লাগে ঘোড়ায় উঠতে। আমরা একটু আগে বিচের যে ভিউটা সেটা আপনাদেরকে দেখানোর ট্রাই করি। অনেক সুন্দর ভিউ আসতেছে। আমরা দিনের বেলায় আর কি সকাল সকাল উঠে রেডি হয়ে চলে গেলাম ফ্রেশ হয়ে বিচের একটু ভিউ নিতে, এনজয় করতে। সো বিচের ভিউগুলো দেখেন অনেক সুন্দর। বিচের কিন্তু অনেক লোকজন দেখতেছেন। আসলে এখন কিন্তু ট্যুরিজম প্লেসগুলো অনেক ফিল ফিল আপ থাকে আর কি, মানে অনেক লোক চলে আসে ট্যুর দেওয়ার জন্য। সো আমরাও ভাবলাম এবার শীতে আমরা একটু কক্সবাজার যাই এবং আরও অনেক জায়গায় যাব। সব ভিডিও কিন্তু আপনারা এক এক করে পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। সো আপনারা সবাই কিন্তু আমাদের সাথে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা কিন্তু ইতিমধ্যে ঘোড়ায় উঠে পড়েছি। দেখেন এখানে কিন্তু আপনারা ঘোড়া পেয়ে যাবেন, অনেক ধরনের ঘোড়া থাকে আর কি কক্সবাজার সি বিচে। আপনারা চাইলে উঠে এই রাউন্ডও দিতে পারেন বা উঠে ছবিও তুলতে পারেন। ছবি তোলার চার্জ হচ্ছে পঞ্চাশ টাকা আর রাউন্ড দেওয়ার চার্জ হচ্ছে দেড়শো টাকা। সো আমরা একটা ছোট করে রাউন্ড দিয়ে চলে আসলাম। দেখতেছেন ঘোড়া কিন্তু অনেক কথা শোনে। এখন কিন্তু আমাদের ঘোড়ার সফর এই পর্যন্তই শেষ। আবার কিন্তু আমরা বিচে ফিরে যাব। বিচের একটু ভিউটা দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউটা দেখেন, আসলে কল্পনার বাইরে। আপনারা ছবিতে ভিডিও তো যতদূর দেখতে পারেন, এখানে এসে কিন্তু তার থেকে অনেক ভালোভাবে এনজয় করতে পারবেন। সো আপনারা যদি কক্সবাজারে এখনও না এসে থাকেন অবশ্যই একবার না একবার ট্রাই করবেন এই শীতের যে ভ্যাকেন ভ্যাকেনগুলো চলে তার ভিতরে অ্যাটেন্ড করার জন্য। তাহলে কিন্তু আপনারা অনেক ভালো ভালো মুহূর্তগুলো আর কি ক্যাপচার করতে পারবেন আপনার ক্যামেরায়। এবং এখানে এসে দেখেন বিভিন্ন ধরনের ঘোড়া কিন্তু রয়েছে, আপনারা চাইলে ঘোড়ায়ও উঠতে পারেন। এবং সি বিচগুলো দেখেন, আমরা কিন্তু আরও অনেকগুলা পয়েন্টে যাব এক এক করে। আপনারা আমাদের সাথে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখার ট্রাই করবেন। ট্যুরিজম প্লেস, আমরা চলে আসছিলাম কক্সবাজারে। এখানে এসে আমরা হোটেলে নেমেছি এবং এরপরে আমরা আর কি ঘোরাফেরা শুরু করে দিয়েছি। আজকে আমরা সি বিচে যে আসলাম, সি বিচের একটা ভিডিও ট্রাই করতেছি। আজকে জাস্ট একটু ঘুরতে আসছি, সন্ধ্যা হয়ে গেছিল, বিকাল বললেই চলে। এরপরে কিন্তু আমরা কালকে আবার কিন্তু সি বিচে আসবো, সেই সময় আমরা ট্রাই করব পানিতেও নামার, সেই সময় আরও ভিডিওটা সুন্দর হবে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এবং বাংলাদেশের বাইরে থেকে চলে আসতে পারেন কক্সবাজার সি বিচে। এটা কিন্তু অনেক বড় একটা সি বিচ এবং অনেক পয়েন্ট রয়েছে এখানে। আমরা যে পয়েন্টটা আসছি এটা কিন্তু চিটাগং থেকে একদমই ধারে কাছে। সো আপনারা এই পয়েন্টটাতেও ট্রাই করতে পারেন। অনেক ভালো ভালো ভিডিও এবং ফুটেজ পেয়ে যাবেন আপনারা কক্সবাজার সি বিচে। সো আপনারা এনজয় করতে থাকেন আর নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে আমাদের সাথে।
অন্ধকার আসছে।